মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশিকার পরই হালিশহরে বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো বেআইনি নির্মাণ। সোমবার নবান্নে প্রশাসনিক বৈঠকে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশ ছিল, সরকারি জমিতে থাকা বেআইনি নির্মাণ ভেঙে ফেলতে হবে। মুখ্যমন্ত্রীর এই নির্দেশিকা পাওয়া মাত্রই নড়ে চড়ে বসে হালিশহর পুরসভা। মঙ্গলবার হালিশহর পুরসভার ১ নম্বর ওয়ার্ডের বাগমোড়ে সন্নিহিত রাস্তার ধারে থাকা একটি বেআইনি হোটেল পুরসভার উদ্যোগে বুলডোজার দিয়ে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো। বেআইনি হোটেল উচ্ছেদ নিয়ে হালিশহর পুরসভার পুরপ্রধান শুভঙ্কর ঘোষ বলেন, বেআইনি হোটেল ভাঙার বিষয়ে পুরসভার পক্ষ থেকে আগাম নোটিশ দেওয়া হয়েছিল। হোটেল মালিক জিনিসপত্র সরিয়েও নিয়েছিলেন। এদিন ছিল জবরদখল খালি করার দিন। তবে সোমবার মুখ্যমন্ত্রীর নির্দেশ পাবার পরই তারা তৎপর হয়েছেন। যেখানে হোটেল ছিল সেখানে টোটো ও অটো রাখার স্ট্যান্ড করা হবে। পুরপ্রধান আরও জানান, সরকারি জমিতে গড়ে ওঠা ৩৭ থেকে ৩৮টি বেআইনি নির্মাণ ভাঙার নোটিশ দেওয়া হয়েছে। নিজেরা জিনিসপত্র সরিয়ে জায়গা খালি না করলে পুরসভা আইন মোতাবেক যথাযথ ব্যবস্থা নেবে।
এবং কালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন, তাতে আরও স্টাফদের মধ্যে এটা ছড়িয়েছে এবং আমাদের বোর্ডের কাছেও এটা ছিল এবং এই নোটিশটা অনেকদিন আগেই আমরা করেছিলাম এবং আজকেই ডেট ছিল, এটা আজকেই ডেট ছিল ভাঙা এবং তারা আগের থেকে জিনিসপত্র সরিয়ে নিয়েছিল, ওই জন্য আজকে ভাঙা হচ্ছে।
কি ছিল ওখানে?
একটা হোটেল ছিল, বেআইনি হোটেল ছিল এবং দীর্ঘদিন ধরে আমরা এর আগেও দুবার নোটিশ করেছিলাম এবং ওই জায়গাটা আমরা খালি করে ওই জায়গাটা আমরা আপাতত টোটো এবং অটো স্ট্যান্ড করে দেওয়া হচ্ছে।
বেআইনি। আপনাদের নোটিশে কর্ণপাত করেনি মালিক পক্ষ?
না, তারা মালপত্র সরিয়ে নিয়েছিল এবং দোকানটা আর খুলছিল না।
এটা তো আরো কোনো কোনো জায়গা
অলরেডি প্রায় 37 থেকে 38টা জায়গায় নোটিশ করা হয়েছে, এই বিগত সপ্তাহে করা হয়েছে এগুলো 37টা 38 জায়গায় করা হয়েছে এবং প্রত্যেককে সময়সীমা দেওয়া উচিত, সেটা দেওয়া হয়েছে।
নোটিশ করা হবে?
নোটিশ করা হয়েছে যে ইলিগাল কনস্ট্রাকশন রয়েছে, তাদের কাছে সহযোগিতা চেয়েছে, আশা করি নিজেরা নিজেদেরটা পরিষ্কার করে নেবে। তারপরে না হলে আমরা আইনতভাবে মিউনিসিপ্যালিটির যে আইনের মধ্যে পড়ে সেভাবে যেটা করার করব।
রাস্তার ধারের জবরদখল উচ্ছেদে পুরসভার উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় মানুষজন। স্থানীয় বাসিন্দা শেখর ব্যানার্জি বলেন, রাস্তার ধারে গড়ে ওঠা হোটেলটির জন্য পথচারীদের যাতায়াতেও অসুবিধা হচ্ছিল, তাই হয়তো পুরসভার পক্ষ থেকে হোটেলটি ভেঙে দেওয়া হয়েছে। তার দাবি, মানুষের সুবিধার্থে সমস্ত জবরদখল ভেঙে দেওয়া উচিত।
সকালবেলা দুদিন ধরে তিন দিন ধরে দেখছিলাম দোকান বন্ধ ছিল, তো আজকে সকাল তো আমি বাজারে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ভাঙা আর কি হয়েছে।
ভাঙা হয়েছে, মানে রাস্তার উপরে ছিল নাকি?
হ্যাঁ, রাস্তার উপরেই তো একদম এখান থেকেই।
কেন, কি কারণে জানতে পারেন ভাঙলো এটা?
এটা আমার ঠিক জানা নেই আর কি, হয়তো প্রশাসনিকগত সেক্ষেত্রে, কারণ রাস্তার উপর অনেকটাই এগিয়ে ছিল, হয়তো পথচারীদের অসুবিধা, অন্যান্য স্থানীয় বাসিন্দা হয়তো অবজেকশন ছিল মেবি।
এটা তো মুখ্যমন্ত্রী একটা মিটিং করেছেন,
হ্যাঁ, সেটা তো জানি যে বেআইনি বিভিন্ন জায়গায়, কলকাতা শহর কেন্দ্রিক বা আধা শহর যেগুলো রয়েছে সেখানে বেআইনি নির্মাণ ভাঙার জন্য সেটা আমরাও নোটিশ দেখেছি বা ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমরা দেখেছি, হয়তো তারই পরিপ্রেক্ষিতে এটা আর কি ভাঙা আর কি।
এটা কি সমর্থন করেন যে বেআইনিভাবে যে রাস্তা চলাচল
দেখুন, বেআইনি জিনিস হচ্ছে সমর্থন অবশ্যই যোগ্য পথচারীদের জন্য, এবার সেক্ষেত্রে সমর্থনযোগ্য তো অবশ্যই, মানে সাধুবাদই বলবো ওটাকে।
কোন পৌরসভা?
এটা পৌরসভা কাঁচা, এটা হালিশহর পৌরসভার মধ্যে পড়ছে, ২ নম্বর ওয়ার্ডে।